আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অনেকদিন হয় ছাদ বাগানের কোনো কিছুই আপনাদের দেখানো হচ্ছে না, তো আজ আমরা কিছু দুধ কচু পারবো, সেজন্য ভিডিওটি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ছাদ বাগানে কচু শাক খুব ভালো হয়। আর আমাদের যেই কন্টেইনার সেটা হচ্ছে সয়াবিন তেলের। তো এই কন্টেইনারগুলোতে মোটামুটি 5 কেজির মতো করে মাটি ধরে। তো এই কন্টেইনারে আমরা কিছু দুধ কচু লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দুধ কচুর গ্রোথ যথেষ্ট ভালো মাশাআল্লাহ। পাতাগুলো দেখে মোটামুটি বুঝতে পারছেন। কচু শাকগুলো আজ আমরা তুলে নিব খাওয়ার জন্য। আর এছাড়াও এই দুধ কচুর পাতার আরও একটা বিশেষ ব্যাপার হচ্ছে, এই পাতা দিয়ে চেপা যে শুটকিটা হয় সেই শুটকির ভর্তাটা অনেক বেশি মজা হয়। তো আমরা ওইটাও খাই। আর আজকে মূলত পেরে নিচ্ছি শাক খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ এত চমৎকার গ্রোথ হয়েছে, দেখুন ভিউয়ার্স। আমরা এছাড়াও অনেকগুলো বড় বড় গাছের গোড়ায় এই কচু শাকের যেই গোড়া সেটা লাগিয়ে দিয়েছি। অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন, এই কচু শাকগুলোর কিন্তু কোনো লতি ছাড়ে না। এই কচু শাকগুলো আসলে মূলত গোড়া থেকেই হয়। তো এজন্য যখনই এই কচু শাকের পরিমাণ বাড়াতে হবে তখন গোড়াগুলোকে লাগিয়ে দিতে হয়, যেহেতু লতি হয় না, শিকড় থেকে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা গোড়া লাগিয়েছিলাম, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। আমাদের আরও একটি বেড আছে, তো আগে এগুলো কেটে নিব, তারপর বেড থেকে বাকি কচুগুলো। তবে এই কচুগুলো যেরকম বড় হয়েছে, বেডের কচুগুলো একদমই নতুন লাগানো, এত বড় হয়নি। তো দেখি কাটার পর এখানে কতগুলো কচু হয়। কচু শাক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কচু শাকে প্রচুর পরিমাণ আয়রন থাকে। আমরা যখনই কোনো রক্ত স্বল্পতায় ভুগি তখন চেষ্টা করি কচু শাক নিয়মিত খেতে। এছাড়াও আরও অনেকগুলো উপাদান আছে এগুলোতে আয়রনের পরিমাণ বেশি, তবে কচুটা অনেকটাই সহজলভ্য আমি মনে করি সবার জন্য। এই কচু শাক দিয়ে অনেকে মাছ রান্না করে খায়, আমরা যদিও শাক রান্না করব। একেবারে শেষ করে দিচ্ছি না, আমরা চেষ্টা করছি প্রত্যেকটি থেকে একটি একটি করে রেখে বাকি অংশগুলো কেটে নেওয়া। আলহামদুলিল্লাহ পারা হলো।
মাশাআল্লাহ, অনেকগুলো পাড়া হলো। এখন আমরা বেডে যাব, বেড থেকেও কিছু কচু নিয়ে নেব। ভিউয়ার্স, ছাদ বাগানে প্রচুর কবুতর, আর কবুতর সব ধরনের সবজি খেয়ে ফেলে, এমনকি কচু শাক পর্যন্ত। তো ঢেকে ঢেকে করা, এগুলো টবে ছিল সেজন্য খুব একটা খেতে পারেনি, বাট যেগুলো মোটামুটি বেডে দেয়া সেগুলো নিয়মিত খায়। তো আমরা মশারি নেট দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন এটা খুলে দেখব যে এখানে কি পরিমাণ কচু শাক হয়েছে। আপনারা যারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলের এই প্রথম কোনো ভিডিও দেখে থাকেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আলহামদুলিল্লাহ, বেডটি খুললাম, মাশাআল্লাহ এখানেও যথেষ্ট কচু হয়েছে। ছোট ছোট কচুর বাচ্চাও দেখা যাচ্ছে এখানে অনেকগুলো মোটামুটি। তো এই কচুগুলো যদি খোলা থাকতো সেক্ষেত্রে আরও ভালো হতো, এমনটা আমার মনে হচ্ছে। কিছু করার নেই, আসলে বেড তো কচু খেয়ে ফেলে। মাশাআল্লাহ যথেষ্ট কচু হয়েছে। আর এগুলো আমরা পারলাম। আমরা নিয়মিতই ছাদে আসি, প্রতিদিন টুকটাক সবজির পেছনে শ্রম দেওয়া হয়। ফল গাছগুলোতে আসলে এত পরিমাণ পরিশ্রম লাগে না, কিন্তু সবজির বাগান যদি থাকে সেক্ষেত্রে এভরিডে আসলে টুকটাক কিছু করে নিতে হয়। আর আমাদের ছাদ বাগানে শাকের পরিমাণটাই একটু বেশি। ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করছি না, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।